তো চলে এসেছি জাপানিজ টেম্পলের সামনে। এখন এই ভেতরে এন্ট্রি নেব, পেছনে দেখতেই পাচ্ছ। এরপরে পুরোটাই ব্যাক ক্যামেরাটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। এনার্জি আবারও লস হয়ে গেছে, পেটে প্রচণ্ড খিদে পেয়ে পেয়ে গেছে। আর এই দেখো, এই দিক থেকে টেম্পলটা আরো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, তো চলো। তো এই যে ফাইনালি উঠছি।
তোর মারাটা ফটো তোল।
এতগুলো সিঁড়ি আমাকে ভাঙতে হবে, মোটামুটি চার কেজি ওজন এখান থেকে কমিয়ে নিয়েই যাব, একদম পাক্কা বলছি। আর মানে কি বলে, মোটা মানুষরা আসলে ডেফিনেটলি এখানে এসে রোগা হয়ে যাবে। কতগুলো সিঁড়ি আমি গুনতে গুনতে উঠবো, আমি গুনে তোমাদেরকে বলবো কতগুলো সিঁড়ি আছে উঠতে গেলে। তো অলরেডি একষট্টিটা সিঁড়ি ভেঙে এসেছি, এখনো এতগুলো সিঁড়ি ভেঙে ওই উপরে যাব। ওই যে বললাম মোটা মানুষ রোগা হবেই, গ্যারান্টি। লাস্ট ষাটটা মতো সিঁড়ি গুনেছিলাম, তারপর আর গুনতে পারিনি, সব ঘটমটো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি এখানে বুদ্ধদেব রয়েছেন, আর ঠিক তার অপর ইয়ে সাইডে দেখো ভিউটা, জাস্ট পাইন গাছে, পাইন না কি গাছ, পাইন গাছ তো, ও দেবদারু গাছে ভর্তি, দেখো
এই যে দেখো, এই এই দেখো অঙ্কিতা।
ঠিক আছে। আর জাস্ট এই উপর থেকে ভিউটা দেখো চতুর্দিকে। তো দেখতে পাচ্ছ পুরো শহরটা দেখা যাচ্ছে, অসাম। আর গায়ে এই দেখো, আর এটা না তোমার চারিপাশে বুদ্ধদেবের চার রকম মানে প্রতীক রয়েছে। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে।
চলে এসেছি বাতাসিয়া লুপে। এখন এখান থেকে এন্ট্রি নেব। এন্ট্রি নিয়ে টিকিট কাটা হয়ে গেছে, এখন আবারও যাব, গিয়ে এইটার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো চলে এসেছি বাতাসি লোকের একদম উপরে। এখান থেকে পুরো darjiling শহরটা দেখা যাচ্ছে। তো তোমাদেরকে শেয়ার করেছি, এখানে লেখা আছে I love Darjeeling, তো তার সঙ্গে রয়েছে পুরো শহরটা। তো পুরো শহরটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বসে আছি ঠিক এই ইয়েটার উপরে, এখন বিভিন্ন পোজে ফটো তুলছি। অ্যাকচুয়ালি না, মানে সত্যি কথা বলতে যদি ব্লগ করতে আসি তাহলে এনজয়মেন্টটা হয় না, আর যদি এনজয়মেন্ট করি তাহলে ব্লগ করা হয় না, আর ফটোশ্যুটও হয় না। তো আমরা বেশিরভাগই ফটোশ্যুটের উপরই বেশি ইয়ে করছি। প্রচুর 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 ফটো তুলেছি, প্রায় দু হাজার কমপ্লিট হয়ে গেছে ফটো। এইরকম হচ্ছে ব্যাপারটা, ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে, প্রচুর ফটো তুলছি। আর কি যেন বলে, তো বিশাল ভালো লাগছে। এখানে একটু বসেছি, আর জাস্ট একটু পেছনে ভিউটা দেখো, বুঝতে পারবে কিনা জানি না, দেখতে পাচ্ছ পুরো darjiling শহরটা দেখা যাচ্ছে।
মানে মনে হচ্ছে যেন এখান থেকে জোরে করে বলি I love Darjeeling. মানে এইটার একটা রিফ্রেশিংয়ের জায়গা। তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই এই জায়গাটা ভিজিট করো, দারুণ লাগবে। মানে সারাদিনের সমস্ত ক্লান্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে এক কথায় বলতে গেলে। আর এ পাশ দিয়ে রয়েছে রেল লাইন, মানে টয় ট্রেন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা টয় ট্রেনে চড়িনি, কারণ আমরা গাড়ি নেই, পুরো মানে যেখানে যেখানে মানে ইয়ে করার সেখানে করে নিয়েছি। তো এখান থেকে নেক্সট কোথায় যাব জানি না। এখানে একটু কিছু রিলস টিলস ইনস্টাগ্রামের ইনস্টাগ্রামের রিলস বানিয়ে নিই, তারপরে বানিয়ে নিয়ে তারপরে আসছি।
তো বাতাসিয়া লুপ থেকে ফিরে আমরা সরাসরি চলে যাচ্ছিলাম ম্যাল মার্কেটে। তো দেখতেই পাচ্ছ দুধারে অপরূপ সুন্দর জিনিস, যেগুলো দেখে মনেই হয় যেন দু হাত দিয়ে লুটে নিই, <laughs> এত সুন্দর মানে সুন্দর সুন্দর জিনিস।
তো সারাদিন মানে সেভেন পয়েন্ট করার পর, সেভেন পয়েন্ট অ্যাকচুয়ালি করিনি, একটু কমই করেছি, কারণ আর এনার্জি দিচ্ছিল না। তো এখন ফাইনালি চলে এসেছি darjiling ম্যালে, এসে বসে পড়েছি। এখন আড্ডা আড্ডা মারবো। এদিকে বৌমনি, মানে আমার যে দাদার বউ, সে একটু করবে এখানে প্র্যাঙ্ক ভিডিও, তো ও ওর মধ্যে শ্যুট করছে, আর এখানে আমরা একটু বসে আড্ডা আড্ডা মারবো। তো পুরো ম্যালটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, চলো। তো ম্যাল থেকে দেখতেই পাচ্ছ পুরো সূর্যটা পুরো পাহাড়ের কোলে পুরো ডুবে যাচ্ছে।
তারপরে ম্যাল মার্কেটে গিয়ে যেটা নাকি আমার চোখে পড়ে সেটা হলো এই গোল্ডেন টিপস দোকানটা, যেখানে নাকি ছিল অনেক সুন্দর সুন্দর টিপট সেট। মানে দেখে মনে হচ্ছিলো সব কিনে নিই, কিন্তু এত দূর থেকে এই সমস্ত কাচের জিনিস আনা খুবই রিস্কের ব্যাপার, ওই জন্য আর নিয়ে আসিনি। কিন্তু তাই একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর সুন্দর এখানে মানে চায়ের সেটগুলো রয়েছে। হ্যাঁ, তাই মানে ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করেই আনি। মানে আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তো প্রত্যেকটা কাপগুলো দেখো কত সুন্দর।
দেখলেই যে darjiling মেলায় এসেছি, আর darjiling মানে এইখানকার যেটা নাকি সব থেকে মোস্ট ফেভারিট মোমো। তো মোমো তো খেতেই হবে, ওই জন্য খুঁজে খুঁজে চলে এসেছি মোমোর দোকানে। একদম মেলের এই যে এই আঙ্কেলটা বিক্রি করছে মোমো, তো খেয়েই জাস্ট মানে দেখেই অসাধারণ লাগছে, তো খেয়ে কি হবে, তো খেয়ে নি আগে, হাওলে পড়ি। তো চলে এসেছি ঘরে, ডিনার কমপ্লিট। অনেকক্ষণ আগেই ম্যাল থেকে চলে এসেছিলাম। একটু খাওয়া দাওয়া করেছি, মজা, অনেক রিলস আমি বানাইনি, আমার বৌমনি বানিয়েছে, এবং অনেক ফটোশ্যুট হয়েছে আমাদের। ওই যে বললামই তখন একটা তোমাদেরকে কথা বলেছিলাম, আর দ্বিতীয়বার বললাম না। তো এখন দেখো কীরকম ঠান্ডা, ওইদিকে নিশ্চয়ই গরম পড়ে গেছে। মানে আমি যখন এই ভিডিওটা এডিট করবো তখন ওইদিকে মানে দরদর করে ঘাম হয়, উপরে হয়তো পাখা চলবে। আর এখন এই দেখো কম্বলের তলায় বসে মানে শুয়ে আছি, এত ঠান্ডার এই কাজগুলোতে পুরো ঠান্ডা, মানে জানলা তো খোলাই যাবে না। তো যাই হোক, উঠতে হবে সাড়ে তিনটে ভোর, যাবো হলো কালকে টাইগার হিলে। তো এই ব্লগটা এই অবধি থাক। তো যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে আমার চ্যানেলের আমার সাথে তোমরা জয়েন হয়ে যেও, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো টাটা।